উনি ইস্তফাপত্র লিখে রেখেছেন, যেটা উনি ইস্তফা দেবেন রাজ্যপালের কাছে প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসেবে, উনি অলরেডি লিখে সই করে রেখে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় হারছেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হচ্ছেন, এস আই আর এটা নিশ্চিত করে দিয়েছে।
अगर करेगा तो घेराव কর্মসূচি करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा।
আপনি এসআইআর কত ক্ষমতা আছে আপনি করুন, আর আমরাও আপনাকে চ্যালেঞ্জ করছি, একটা লোকের যদি নাম বৈধ ভোটারের বাদ যায়, বাংলার ক্ষমতা কি দিল্লিতে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসের ট্রেলার দেখিয়েছে, আগামী দিনে আপনাদের পুরো সিনেমাটা দেখাবো।
আমরা বারবার করে বলছি, এসআইআর হতে দিন, সুষ্ঠু নির্বাচন হতে দিন। যদি বাংলার মানুষের ওপর ভরসা থাকে, যদি পনেরো বছরে আপনি বাংলার মানুষের উন্নয়ন করে থাকেন, তাহলে মমতা ব্যানার্জি ভয়ে কাঁপছেন কেন? যদি এই এসআইআর আবহে তিনি কোনো অশান্তি তৈরি করতে চান, যেভাবে ওনার মন্ত্রী, নেতা, বিধায়ক, সাংসদরা জায়গায় জায়গায় বলছেন যে কোথাও আগুন জ্বালিয়ে দেব, এসআইআর হতে দেব না, এই করে দেব, সেই করে দেব, কিন্তু তিনশো পঞ্চান্ন হতেও পারে। কারণ যেভাবে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পুলিশ দফতরটা রাখার আর প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পুলিশ মন্ত্রক বা স্বরাষ্ট্র দফতর রেখে এ রাজ্যে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া, সেটা এসআইআর হোক কিংবা নির্বাচন, সেটা সম্পন্ন করা সম্ভব নয়। এ রাজ্যে আমরা দেখেছি গ্রামে গ্রামে ভোট ব্লক করা হয়, ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয় না। সেগুলো যাতে না হয় সেটা নিয়ে নির্বাচন কমিশনকে পদক্ষেপ নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি নেতারা, ওনার দলের যদি এই সকল হারমাদরা, তারা যদি বাঁদরামি করে, তাহলে বাঁদর নাচ কিন্তু তাদেরকে নাচানো হবে। যদি যেমন ওল হবে তেমনি তেঁতুলও হবে, এটা আপনি নিশ্চিন্ত থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন যে তিনি কোনো শেয়ানাকবাজি করবেন, কোনো শেয়ানাগিরি করবেন, তাহলে ভারতীয় জনতা পার্টি ছেড়ে কথা বলবে না।
এসআইআর এর দিন ঘোষণা হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় নভেম্বরে প্রতিবাদ সভা ডেকেছেন। এর আগেও তিনি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে এসআইআর এর বিরোধিতা বিরোধিতা করে সুর তুলেছিলেন। এসআইআর নিয়ে মাননীয়ার এত ভয় কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে এসআইআর হওয়ার পর উনি মুখ্যমন্ত্রী থেকে প্রাক্তন বিধায়ক হবেন, কেবল প্রাক্তন মুখ্যমন্ত্রী নয়, প্রাক্তন বিধায়ক হবেন। তৃণমূল তো একশোর নিচে নামবেই, মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরেও হারবেন, তো তার জন্য উনি মানে বিদায় অনুষ্ঠান করবেন। এসআইআর হওয়ার পর উনি বুঝে গেছেন ওনার মৃত ভোটার, বাংলাদেশি ভোটার, যে সমস্ত ভোট ব্যাংকের সহায়তায় মমতা ব্যানার্জি এ যাবৎকাল এ রাজ্যে ভোটে জিতেছে, একের পর এক নির্বাচনে জিতেছে ষোলো সালের পর থেকে, সেই সব কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় হারবেন, হারতে চলেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এত কাঁপুনি।
তা পশ্চিমবঙ্গে নির্বিঘ্ন ভোট প্রক্রিয়ার জন্য এসআই এসআইআর কি যথেষ্ট? কেননা পুলিশ প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায়ের গণনায় কারচুপির অভিযোগ এর আগেও হয়েছে, সেক্ষেত্রে এসআইআর কি এমন কোনো প্রভাব ফেলবে নির্বাচনে?
দেখুন, এসআইআর হচ্ছে স্বচ্ছ ভোটার তালিকা তৈরির একটি মাধ্যম এবং প্রক্রিয়া। এসআইআর এর ফলে আমরা বাংলাদেশি ভোটার মুক্ত, রোহিঙ্গা ভোটার মুক্ত, মৃত ভোটার মুক্ত একটা ভোটার তালিকা পাবো। কিন্তু তারপরেও নির্বাচন যাতে অবাধ ও শান্তিপূর্ণ হয়, নির্বাচনী কেন্দ্রে যেন মানুষ সুষ্ঠুভাবে ভোটদান করতে পারে এবং গণনা কেন্দ্রে যেন একুশ সালের মতো তৃণমূল কংগ্রেস চুরি না করতে পারে, সেটাকে ঠিক করতে হবে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশনকে কেবলমাত্র ভোটার তালিকা সুষ্ঠু করলেই হবে না। এ রাজ্যে আমরা দেখেছি গ্রামে গ্রামে ভোট ব্লক করা হয়, ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয় না, সেগুলো যাতে না হয় সেটা নিয়ে নির্বাচন কমিশনকে পদক্ষেপ নিতে হবে।
তা বলছে অনেকে তো ইতিমধ্যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনেরও দাবি করেছে, তো আপনারা কি মনে করছেন রাষ্ট্রপতি শাসন আসা দরকার কি নয় পশ্চিমবঙ্গে যেরকম অবস্থা চলছে?
দেখুন, আমরা তো কংগ্রেসের মতো স্বৈরতান্ত্রিক দল নই। স্বৈরতান্ত্রিক দলে আমরা দেখতে পাই এই সমস্ত রাষ্ট্রপতি শাসন হওয়া এইসব হয়। আমরা তৃণমূল কংগ্রেসকে কখনো শহীদ হতে দিতে চাই না। মমতা ব্যানার্জি যেন রাজনৈতিকভাবে শহীদ না হন সেটা আমরা নিশ্চিত করব। আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন পরিস্থিতি তৈরি করে দিতে চান যাতে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন ঘোষণা হয়ে যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিমপ্যাথি ভোট পান যে দেখো আমার হাত থেকে সব কিছু কেড়ে নিল, রাষ্ট্রপতি শাসন ঘোষণা করে দিল, এই বলে একটা সিমপ্যাথি উনি গ্রাম বাংলার মধ্যে তৈরি করতে চান। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কালের নিয়মে তার অপশাসনের কারণে এই রাজ্য থেকে তার ক্ষমতাচ্যুতি ঘটবে, তিনি প্রাক্তন হবেন, আমরা এটা পরিষ্কার করতে মানে পরিষ্কার করে বলতে চাই। কিন্তু যদি এই এসআইআর আবহে তিনি কোনো অশান্তি তৈরি করতে চান, যেভাবে ওনার মন্ত্রী, নেতা, বিধায়ক, সাংসদরা জায়গায় জায়গায় বলছেন যে কোথাও আগুন জ্বালিয়ে দেব, এসআইআর হতে দেব না, এই করে দেব, সেই করে দেব, এরকম যদি আইন শৃঙ্খলার অবনতি ঘটে তাহলে আমরা রাষ্ট্রপতি শাসন নয়, কিন্তু যেটা করার প্রয়োজনীয়তা আছে রাজ্যপাল মহোদয়ের কাছে আমরা অনুরোধ করব সেই প্রক্রিয়াটা যেন উনি চালু করেন এই পশ্চিমবঙ্গে। তিনশো ছাপ্পান্নর পক্ষে আমরা অবশ্যই নই, কিন্তু তিনশো পঞ্চান্ন হতেও পারে, কারণ যেভাবে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পুলিশ দফতরটা রাখার আর প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না।
তার মানে আপনি বলছেন রাজ্যে তিনশো ছাপ্পান্ন না আসলেও তিনশো পঞ্চান্ন ইমপ্লিমেন্ট হতে পারে, তাই তো?
কারণ রাজ্যের যা পরিস্থিতি রয়েছে বর্তমানে, পুলিশ মন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী ব্যর্থ। প্রত্যেকটা সরকারি স্কুল, কলেজ, হাসপাতালে আপনি দেখতে পাচ্ছেন মানে নারীরা শ্লীলতাহানির শিকার হচ্ছে, ধর্ষণ হচ্ছে এবং জায়গায় জায়গায় এসআইআর ঘোষণা হওয়ার পর থেকেই বিরোধী দলের নেতা কর্মীদের বাড়িতে বোমাবাজি শুরু হয়ে গেছে, কোচবিহার থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি। তো এমত অবস্থায় আমরা এই পুলিশ মন্ত্রীর ওপর ভরসা রাখতে পারছি না।
সুতরাং এটা একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমার দাবি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পুলিশ মন্ত্রক বা স্বরাষ্ট্র দফতর রেখে এ রাজ্যে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া, সেটা এসআইআর হোক কিংবা নির্বাচন, সেটা সম্পন্ন করা সম্ভব নয়। এটা নির্বাচন কমিশনও বুঝেছেন, তাই কালকে প্রধান নির্বাচন কমিশনারও কিন্তু বলেছেন যদি আইন শৃঙ্খলার অবনতি ঘটে তাহলে নির্বাচন কমিশন কিন্তু চুপ করে বসে থাকবে না। অর্থাৎ ইঙ্গিত স্পষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি নেতারা, ওনার দলের যদি এই সকল হারমাদরা, তারা যদি বাঁদরামি করে তাহলে বাঁদর নাচ কিন্তু তাদেরকে নাচানো হবে।
এর আগেও তো নদিয়াতে একটা একজন বিএলওর খোঁজ মিলেছে, যার মা বাবা ও তার নিজের নাম এমনকি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই। এক্ষেত্রে কি আশঙ্কা থাকছে না যে খাতায় কলমে এসআইআর হলেও বাস্তবে তা হবে কি না?
অবশ্যই আশঙ্কা থাকছে, এবং আশঙ্কা থাকছে বলেই ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনের কাছে একাধিক হচ্ছে হলো সংশোধনী অভিযোগ ইত্যাদি জানিয়েছে। তৃণমূল তো চাইবেই যে এসআইআরটা সুষ্ঠুভাবে যাতে না হোক, যাতে বাংলাদেশি ভোটার, মৃত ভোটাররা ভোটার তালিকায় থেকে যায়। কিন্তু ভারতীয় জনতা পার্টি এটা সুনিশ্চিত করবে, রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দল, যে এসআইআর এর মাধ্যমে সমস্ত অবৈধ ভোটাররা ভোটার তালিকা থেকে বাদ যাবে এবং সমস্ত বৈধ ভোটার যারা রয়েছেন তারা ভোটার তালিকায় থাকবেন। তার জন্য যা করার প্রয়োজন ভারতীয় জনতা পার্টি তা করবে।
আপনারা যে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষেও অনেক অভিযোগ রয়েছে, তাই কিন্তু এই বঙ্গ রাজনীতির ঘটনা প্রবাহ দেখে কি মনে হচ্ছে, মমতার মতো একজন ধুরন্ধর রাজনীতিবিদ কি বিকল্প পথ না ভেবে চুপ করে বসে থাকবে?
দেখুন, এরকম অনেক ধুরন্ধর রাজনীতিবিদকে ভারতীয় জনতা পার্টি ধুলোয় মিশিয়েছে। শরদ পাওয়ার কম ধুরন্ধর নয়, শরদ পাওয়ারকে আমরা হারিয়েছি। আমরা একুশ বাইশটা রাজ্যে যে ভারতীয় জনতা পার্টির সরকার রয়েছে, অখিলেশ যাদব থেকে শুরু করে হরিয়ানায় ভূপেন্দ্র সিং হুডা, কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে এক অংশ কম নয়। সবাইকে আমরা রাজনীতিতে রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে পর্যুদস্ত করেছি। মানে মানে যদি যেমন ওল হবে তেমনি তেঁতুলও হবে, এটা আপনি নিশ্চিন্ত থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন যে তিনি কোনো শেয়ানাবাজি করবেন, কোনো শেয়ানাগিরি করবেন, তাহলে ভারতীয় জনতা পার্টি ছেড়ে কথা বলবে না। ভারতীয় জনতা পার্টির হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক জন্ম, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিন। তৃণমূল কংগ্রেসটা তৈরি হয়েছিল অটল বিহারী বাজপেয়ী এবং আডবাণীর কৃপানুগ্রহে। সুতরাং তৃণমূল যদি ভাবে যে বাবার সাথে ছেলে খেলা করতে আসবে, তাহলে এটা মনে রাখা উচিত যে ভারতীয় জনতা পার্টি চুপ করে বসে থাকবে না। ভারতীয় জনতা পার্টিও কিন্তু বুনো ওলের বাঘা তেঁতুলের মতো সেই সমস্ত ট্রিটমেন্ট করতে জানে। আমরা বারবার করে বলছি, এসআইআর হতে দিন, সুষ্ঠু নির্বাচন হতে দিন। যদি বাংলার মানুষের ওপর ভরসা থাকে, যদি পনেরো বছরে আপনি বাংলার মানুষের উন্নয়ন করে থাকেন, তাহলে মমতা ব্যানার্জি ভয়ে কাঁপছেন কেন? মমতা ব্যানার্জি জানেন যে বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে পছন্দ করেন না, ওনাকে ভোট দেবেন না, তাই উনি ভয় পাচ্ছেন, তাই উনি বিভিন্ন আমলাদের বদল করছেন, বিভিন্ন জায়গায় দলীয় কর্মীদেরকে বিএলও হিসেবে নিয়োগ করছেন। কিন্তু এই সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে পশ্চিমবঙ্গের মানুষকে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচনে হারাবে ভারতীয় জনতা পার্টি।
এসআইআরটা যদি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তাহলে কি মনে হচ্ছে যে ছাব্বিশে যে ভোট আসছে সে ভোটে কি রং বদল হবে রাজ্যে?
এসআইআর ঘোষণা হওয়ার পর থেকেই ছাব্বিশের পরিবর্তন শুরু হয়ে গেছে। আপনাকে বুঝতে হবে, এসআইআর এর এত বিরোধিতা তৃণমূল কংগ্রেস একটিমাত্র কারণেই করেছে, কারণ এসআইআর হওয়ার পর মমতা ব্যানার্জি থেকে তৃণমূল কংগ্রেস জানে যে তৃণমূল কংগ্রেসের যে প্রাণ সুধা, যে সঞ্জীবনী সুধা, যে ভোট ব্যাংক রয়েছে, বাংলাদেশি ভোট ব্যাংক, হিঙ্গলগঞ্জেও দেখুন বাংলাদেশি ধরা পড়েছে, মধ্যমগ্রামে বাংলাদেশি ভোটাররা যারা জমি বাড়ি কিনে বিক্রি মানে বসেছিল তারা বিক্রি করে পালিয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস হারতে চলেছে, এটা দেওয়াল লিখন পড়ে নিয়েছেন মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জি জেনে গেছেন, উনি এখন আপনি জানেন না, উনি ইস্তফা গতকাল রাত্রে উনি ইস্তফাপত্র লিখে রেখেছেন, যেটা উনি ইস্তফা দেবেন রাজ্যপালের কাছে প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসেবে, উনি অলরেডি লিখে সই করে রেখে দিয়েছেন মনোজ পন্ত, রাজীব কুমারদের পাশে বসিয়ে নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় হারছেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হচ্ছেন, এসআইআর এটা নিশ্চিত করে দিয়েছে।
তার মানে আপনি বলছেন মমতা জানেন তার হার নিশ্চিত, তাই তো?
মমতা ব্যানার্জি এতদিনের দীর্ঘ রাজনীতিবিদ, আশির দশক থেকে রাজনীতি করছেন, চার দশকের রাজনীতিবিদ, উনি আপনার আমার চেয়ে ভালো দেওয়াল লিখন পড়তে পারেন। উনি ওই জন্য নন্দীগ্রামে একটা বুথে দু ঘন্টা বসেছিলেন, কারণ জানেন উনি নন্দীগ্রাম হারবেন। এবার উনি প্রতিবাদ সভা ইত্যাদি করছেন, লোকজনকে দিয়ে আগুন জ্বালানোর কাজ করছেন, কারণ উনি জানেন উনি হারবেন। আপনি কোথায় আছেন? মমতা ব্যানার্জিকে আমি তো বললাম, ব্রেকিং দিলাম আপনাদের, মমতা ব্যানার্জি নিজের ইস্তফাপত্র সই করে রেখে দিয়েছে, লিখে রেখে দিয়েছে, কারণ মমতা ব্যানার্জি জানেন ওনার এই ভোট ব্যাংকটা বাদ চলে যাওয়ার পর ভবানীপুরে পঞ্চাশ হাজার ভোটে হারবেন, ওনার ভাইপো পরের নির্বাচনে পাঁচ লাখ ভোটে ডায়মন্ড হারবারে হারবেন। তৃণমূল বলে কোনো দল আর পশ্চিমবঙ্গে থাকবে না, নোটার সাথে লড়াই করতে হবে, যেমন অন্যান্য রাজ্যে ত্রিপুরা, উত্তরপ্রদেশে করতে হয়। তো তৃণমূল দলটা এবার পশ্চিমবঙ্গ থেকে ছাব্বিশের পর উঠে যাবে।